গাইস আমি কিন্তু একটা র্যান্ডম স্কোয়াড ম্যাচ স্টার্ট দিচ্ছি, আর আমার স্কোয়াডে কিন্তু দুইটা র্যান্ডম প্লেয়ার পড়ছে। একটা প্লেয়ারে মেবি নেট খারাপ করে ঢুকাই নাই। আর সামনে কিন্তু একটা এনিমি বাগতেছে, ওরে আমি হালকা পাতলা ড্যামেজ দিতেই কিল চোর। ভাই এক নাম্বার পুরাই কিল চোর, ওই আমার একটা কিল চুরি করছে। ভাই এটা কথা, তোরা কিল চুরি করছ কেন? আর গাইস আমার ঘরের ভিতর মেবি আরও একটা এনিমি আসছে, আর আমি কি এমপি ফোরটি দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিতেই কিল চোর। ভাই দুই নম্বর কিল চোর। ভাই র্যান্ডম ম্যাচ তো খেলাই যাইব না এদের জন্য। কথা এটা ভাই, তোরা কিল চুরি করস কেন এত? আর গাইস আমি মেবি ওর আগে লুট নেওয়ার জন্য কিন্তু আমি হুক গানটি ইউজ করে কি যাব, লুট বক্সের কাছে যাওয়ার আগেই লুট করে নিছি। আর এইদিকে কিন্তু দুই নম্বর অলরেডি লক হয়ে গেছে। আর আমি ভয়ে কিন্তু গাইস দুই নম্বরের ওইদিকে গেলাম না, কারণ যদি মরে যাই তাহলে কিন্তু র্যাঙ্ক ম্যাচ মাইনাস হয়ে যাবে। আর আমার সামনে কিন্তু আর একটা এনিমি, আমি এখানে আমার ভেস্টটা আপডেট করে নিচ্ছি। এনিমিটা মেবি একাই আছে, কিন্তু আরও প্লেয়ার থাকতে পারে, আমি মোটামুটি বলতে পারছি না কয়টা এনিমি আছে। একটারে দেখলাম, তো দেখা যায় কয়টা এনিমি আছে আর আমি ওরে মারতে পারি নাকি। পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবো আমি কীরকম গেম প্লে করি। আর ভাই ওই কিন্তু এদিক দিয়ে নিচের দিকে নাইমা গেছে মেবি, যাই এদিক দিয়ে যেয়ে দেখলে দেখতে পারবো কই গেল রে ভাই। গাইস তোমরা দেখছো কোন দিকে গেছে, দেখলে গাইস কমেন্ট করো, আমি কিন্তু দেখতে পাই নাই। আমি এদিকে চলে আসলাম। হ্যাঁ গাইস এইদিকে আছে, দেখছি ভাই এক নাম্বার রে ফাইট দিতেছে। আর গাইস আমি কিন্তু এনিমির কিলটা চুরি চুরি করে নিলাম আমার এক নম্বরে গাইস, সুদে আসলে ওর কিলটা নিয়ে নিলাম। ওই আমার একটা কিল চুরি বা এই তো দেখো গাইস ওই কিন্তু অলরেডি আবার মরে গেছে। আর ওখানে সম্ভবত দুই থেকে তিনটা প্লেয়ার আছে। আমি ভয়ে কিন্তু উপরে উঠে আসছি, দেখি উপর দিয়ে স্কেচ দিয়ে মারতে পারি নাকি। গাইস মরে গেলে কিন্তু আমার পুরো র্যাঙ্ক ম্যাচটা মাইনাস হয়ে যাবে। আমি হুকগান দিয়ে ওই পার গেলাম, যে একটা প্লেয়ার কিন্তু এক্ষুনি প্যারাশুট নিয়ে নামলো গাইস, আর আমি কিন্তু ওরে বডি শট দিয়ে নক করে দিছি। এখানে বসে আছি, দেখি ওর টিমমেট যদি রিভাইভ দিতে আসে ওরে স্কেচ দিয়ে মারবো। গাইস ওই যে দেখো গ্লোয়াল ফাটে না কেন রে ভাই। গাইস কোনো এই যে আরে ভাই একে দিয়ে মারতেছে, আর ওইটা কিন্তু ভালো প্লেয়ার গাইস, ইভোগান কিন্তু ওর ছয় লেভেলের ইভোগান আছে। আর এখানে আমি গ্লোয়াল মারতে গাইস ওরা কিন্তু আমার পিছনে গ্লোয়াল মেরে আমার আটকে দিছে। আর ওরা তিনজন কিন্তু গ্লোয়ালের বাইরে কিন্তু দাঁড়ায় আছে গাইস, ওরা গ্লোয়াল ফাটাইতেছে আর আমি কিন্তু মেডকিট করতেছে। আমার একটা কিল রয়েছে ভাই, বাইরে গেলেই মরবো। কি অবস্থায় পড়লাম রে ভাই, তিনটা এনিমি ভাই গ্লোয়াল ফাটাইতেছে।
এই যে দেখো গাইস, একটা লোক, দুইটা লোক গাইস, দুইটা লক হয়ে গেছে। আর ওইখানে কিন্তু আর একটা এনিমি আছে ভাই, প্রো প্লেয়ারটাই কিন্তু বাইচে আছে। ওরে দেখি এমপি ফোরটি দিয়ে মারতে পারি নাকি। গাইস তিনটা নক, ওপি ভাই, কি গেম প্লে দিলাম আমি, আমার তো বিশ্বাস হইতেছে না গাইস।
Double kill. Triple kill.
আয় আরো মারতে আসবি করবান রে, আয় তোদের সবাই রে মেরে দেবো।
Quadra kill.
আর গাইস কিন্তু আমার অলরেডি চারটা কিল হয়ে গেছে, এরা বুঝতেই পারে নাই গাইস যে আমি এইরকম গেম প্লে দিব। আমি নিজেই বুঝতে পারি নাই ভাই যে আমি এইরকম গেম প্লে দেবো। এই যে দেখো কিল চোর লুট লুট চুরি করতে চলে আসছে। আরে এই হুদাই ক্যারেক্টারটা ক্লিক লাগিয়ে গেল, মেডকিট করে নি গাইস। গাইস আমার কিন্তু চারটা কিল হয়েছে। আর তোমরা পুরা ম্যাচটা দেখো, পুরা ম্যাচটা দেখার অনুরোধ রইলো। দেখো আমরা ম্যাচটা বুইয়া করতে পারি নাকি। দেখা যাচ্ছে কেস কেস দিয়ে ভালোই ড্যামেজ দিতে আসে, আর এমপি ফোরটি দিয়েও কিন্তু ভালোই খেলা যাচ্ছে গাইস। দেখা যাক আর তোমরা কে কি গান দিয়ে ভালো খেলতে পারো অবভিয়াসলি কমেন্ট করবা। আর দেখা যাক এই ম্যাচটা কি হয়। আমি তো ম্যাচটা বুইয়া করার ট্রাই করবো, দশ কিল তো মিনিমাম থাকতেই হইব গাইস, দশ কিলের টার্গেট থাকবো। হুক গান ইউজ করবো নাকি এমনি? হ্যাঁ আচ্ছা গাইস আমি এমনি দৌড়াতে যাই, আমার মেডকিট কিন্তু নাই, আমার দুই চারটা ইনহেলার কিনে নেওয়া লাগবে। আমি যাচ্ছি এখন ভেন্ডিংয়ে, ভেন্ডিংয়ে গাইস তোরা একটু আমার কভার দে। আমি দেখি এইখানে দুই চারটা ইনহেলার কিনে নিই, একটা ক্যারেক্টার স্কিল কিনে নিই। আর গাইস আমি আমার কেনাকাটা করতে করতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেওয়া, ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট তো তোমরা করবাই। আর গাইস দেখা যাক সামনে আর দুই চারটা যদি এনিমিরা মারতে পারি তাহলে এনিমিরে মাইরা দিমু। আর আমার কাছে আছে ইভো এমপি ফোরটি, যেটার অ্যাবিলিটি গাইস আমার মনে নাই। তো গাইস দেখা যাক আমি কিন্তু এখানে হুক গান হুক গান দিয়ে ছাদের উপরে যাব। মেবি সামনে একটা এনিমি আছে, ওইটারে যদি একবার মারতে পারি তাহলে কিন্তু আমার পাঁচটা কিল হয়ে যাইব। ভাই আর একটা টোক্কা, আর একটা টোক্কা, আরে কত্তা এটা ভাই, আর একটা যদি ওরে মারতে পারতাম তাহলে কিন্তু আমার কিলটা আর এনিমিটা নক হয়ে যাইতো। দেখি যদি গ্লোবাল থেকে বেরোয় যাইতে লাগে তাহলে কিন্তু ওরে আবার মাইরা দিমু। না কোনো কাজই হইতেছে না গাইস। নিচে সম্ভবত একটা এনিমি আছে, উপরে তো উঠে না, নিচে একটা এনিমি আসছে মেবি। এই যে এই যে গাইস দেখে ফেলছি। আরে ড্যামেজই তো দিতেছে না, হালার পুরে কি ক্যারেক্টার লাগে আসছে রে ভাই, ড্যামেজ দিচ্ছে। সম্ভবত ফোর লেভেলে ভেস্ট আছে, এই যে জায়গা মোজাই দিছে ভাই। দেখি আমি এখানে একটা গ্রেনেড মারবো, গ্রেনেড মারলে মনে করো যে ভিতরে মরে যাবো। আরে বালের স্কাইলার আবার কই থেকে পাইলো স্কাইলার, এ রে মর হালার পুত্রে। আবার কিন্তু আমি নক কইরা দিছি, দেখা যায় কিনা আমি মাইরা দিছি।
Dominating.
গাইস আমার কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে।
আর কিন্তু পাঁচটা কিল করার টার্গেট আছে, দেখা যাক দশটা কিল আমি করতে পারিনি। কারণ তোমরা পুরা ভিডিওটা দেখো। এই যে গাইস আরও একটা এনিমি কিন্তু ভেন্ডিং এর দিকে আসবে মেবি, আমি এখানে বসে থাকি। ওই যদি ভেন্ডিং আসে তাহলে কিন্তু আমরা ওটা মাইরা দিয়ে একেবারে মনে করো যে মাইরা দেবো। আর আমার দুই নম্বর প্লেয়ারটা কিন্তু ভালোই ভাই, টোকেনের দরকার ভাই আমার, একটু টোকেন দে ভাই। কি অবস্থা রে, ওই দিক থেকে আবার কে মারে? দূর বাল, হিল তো একেবারে কমাই দিছে আমার, আর একটু হলে তো মরে গেছিলাম। চারশো আর দুইশো টোকেন লাগবে ভাই, একটু হোল্ড কর। এ কি করতেছে রে ভাই, কই থেকে মারলো আমারে? একটু গ্লোয়ার লাগাই দিই। ভেস্ট আপডেট, আমি লুট বক্সগুলো চেক দিয়ে, আচ্ছা সাতশো টোকেন। গাইস আমি এটা কিন্তু রিভাইভ দিয়া দিছি। আর কিন্তু ষোলোটা অ্যালাইভ আছে, আর আমার কিন্তু অলরেডি ছয়টা কিল হয়ে গেছে, আর কিন্তু চারটা কিলের টার্গেট আছে। আর আমার সামনে কিন্তু একটা বাইক দেখলাম, দেখি বাইক দিয়ে জুন থেকে বেরোইতে পারি নাকি। আর গাইস বাইকে আমি তো কোনো গাড়ি স্কিল নিয়ে আসি নাই, তো মেবি সাইড দিয়ে যাওয়া লাগবো আমার। সাইড দিয়ে যদি যাই তাহলে এনিমি মারতে পারবো না। আরে খেজুর গাছ আবার কোথা থেকে আসলো ভাই? খেজুর গাছে আটকাই পড়ছি কি রে কত্তা, এটা এইরকম করে জুনে মরতে হইব। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও।